শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। এখন বাজে সকাল 6টা। আর দেখো গেটের তালা খুলে যে বাইরে বেরিয়েছি, বাইরের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখন 6টা বাজলেও দেখে মনে হচ্ছে না যে 6টা বাজে। তো দেখো আকাশের অবস্থা কি, চারিদিক আর পুরো আকাশটা যেন কালো মেঘে ঢেকে গেছে। আর মনে হচ্ছে যে এখনই কালবৈশাখী নেমে পড়বে, কিন্তু এখনও বৈশাখ মাস পড়েনি, চৈত্র মাস। তবুও দেখো মনে হচ্ছে কালবৈশাখী এই সকাল সকাল যেন নেমে আসবে। তো পুরো মানে আকাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মানে বাইরে বেরিয়ে এরকম একটা অবস্থা দেখতে পারবো কখনো ভাবিনি। তো এদিকে দেখো সকালবেলা যেহেতু নেহা ওইদিকে ফুল তুলছে সকাল সকাল, ও পুজো দেবে। আর ওর ঠাকুর বলতে তোমাদেরকে একদিন শেয়ার করব ও কোন ঠাকুরকে পুজো করে, কিভাবে পুজো করে। ওর ঠাকুর একদমই আলাদা। আর ও না ফুল তুলতে না খুবই ভালোবাসে। তো দেখো কত সুন্দর কতগুলো সাদা ফুল তুলে নিয়ে এসেছে। আর যেহেতু অন্ধকার হয়ে গেছে ঘরে, দেখো আমি না লাইট ফাইট সব জ্বালিয়ে রেখেছি, কারণ একদম অন্ধকার হয়ে আসে, হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
Good morning, good morning, good morning. কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। পেটটাও ঠিক আছে, মাথাটাও ঠিক আছে, আর আমিও ঠিক আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা পুরো, আকাশের মুখ পুরো বেজার হয়ে আছে, পুরো কালো হয়ে আছে, আর গুরুম গুরুম করে ডাকছে। মানে বুঝতে পারছো না, সকালবেলা ঘুম থেকে উঠে যে গেটটা খুলেছি পুরো অন্ধকার, আর আকাশে কালো মেঘ জমে আছে, আর তার সাথে আকাশ ডাকছে। তো সকাল সকাল মনে হয় আজকে বৃষ্টি নামবে। তো মেঘ সকাল সকালই বলে দিচ্ছি যে যা কিছু আছে তাড়াতাড়ি গুছিয়ে নাও। আর এখন বাজে সকাল 6:30, আর 6:30 থেকে ব্লগটা আমি আজকে শুরু করে দিলাম। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে কাজ বাজগুলোকে সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তা না হলে উঠোনটাকেও ঝাড় দেওয়ার সময় দেবে না। আর এত পাতা পড়ে আছে, এর মধ্যে যদি বৃষ্টি হয় পাতাগুলো পুরো একদম বৃষ্টির কাদাতে লেপটে যাবে, পরে আর উঠবে না। তো চলো ঝটপট করে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে বাদবাকি কাজ আজকে শেয়ার করবো যতটা পারবো।
করলাম।
নেহার বাবা কাজে যাবে, সেই কারণে গাড়িটাকে ভালো করে দেখভাল করে নিচ্ছে আর গাড়িটাকে একটু সামনে জল টল দিয়ে নিচ্ছে। আর এইদিকে তোমাদের নেহা দেখলে তো কতগুলো ফুল তুলেছে, কাঞ্চন ফুল, জবা ফুল, সাদা ফুল। তারপরে দেখো ঘরে চলে এসেছে, এখনও ব্রাশ করছে। আর ঘরে দেখেছো কারেন্ট চলে গেছে, পুরো একদম অন্ধকার। আর ঝমঝমিয়ে চলে আসলো বৃষ্টি। তো এদিকে দেখো বৃষ্টি পড়ার মানে বৃষ্টি আসার সাথে সাথে মাছ আলাও চলে এসেছে। আর যে যার কাছ থেকে মাছ রাখা হয় সে 7:30টার সময় চলে আসে। তো এদিকে দেখো শ্বশুর আর নেহার বাবা গেছে মাছ আনতে। দেখেছো কীরকম বৃষ্টি পড়ছে, আর যা বৃষ্টি পড়ছে ছাতা যদি না নিয়ে যাওয়া হয় পুরো একদম ভিজেই যাওয়া হবে। তো এদিকে দেখো কি মাছ রাখা হচ্ছে। তো নেহার বাবা আমাকে দেখাচ্ছে যে এই মাছের মাথাটা রাখা হচ্ছে, এই মাছের মাথা দিয়ে একটা ঘন্ট টাইপের করা হবে। তো যাই হোক, কি মাছ রাখা হয়েছে কি না হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা ভিডিওটা ফুল দেখো তাহলেই বুঝতে পারবে।
তো সকালবেলা কিন্তু আজকে কিন্তু ভালোই ঝড় আর তার সাথে কিন্তু বৃষ্টি হয়ে গেল। বাবা, এতটা পরিমাণে মেঘ ডাকছিল, যাকে বলে বাজ পড়া, প্রায় 5-6টা মতন বাজ পড়েছে। তো সাংঘাতিক আওয়াজ, কি বলবো। তার সাথে বৃষ্টি তেমন একটা হয়নি, জাস্ট একটু হাওয়া আর বেশিরভাগ বাজটাই পড়েছে। তো বৃষ্টি হয়ে গেল, ঝিরঝিরে বৃষ্টি হলো। আর তারপরে চলে আসলো মাছ আলা, আর মাছ রাখা হলো। আর সকাল সকাল আজকে কিন্তু এই ঠান্ডা ওয়েদারে কিন্তু বরমশাই কিন্তু চাটা খেয়েছে, সাথে সাথে আমিও খেয়েছি, নেহাও খেয়েছে। তো যেহেতু ছাতু হরলিক্স দুটোই নেই, তো সেই কারণে আজকে নেহা চা খেয়েছে। আর চা খেতে খেতেই এই বৃষ্টির মধ্যে চলে এসেছে মাছ। আর বরমশাই তো মাছ রাখলো, তোমরা তো দেখলেই রাস্তায় ছাতা মাথায় দিয়ে মাছ আনতে গিয়েছিল। তো তখন বৃষ্টি হচ্ছিল, ছিটে ফোটা বৃষ্টি হচ্ছিলো, তবু ওই বৃষ্টিতে যদি 5 মিনিট দাঁড়ানো যায় পুরো একদম ভিজে স্নান করে যাওয়ার মতন। তো এই যে বড়মশাই মাছ টাছগুলোকে সব কেটে কুটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর এই দিকে কাঁচকলা আর আলু সব বানিয়ে রেখেছে, মানে কেটে কুটে দিয়ে এখন উনি এখন শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর এইদিকে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছটা এখন ভাজা করব। আর কালকে ছিল পান্তা ভাত, সেই পান্তা ভাত, এই পান্তা ভাত খেয়েই আমার এত বড় একটা প্রবলেম হয়ে গেল, পেট ব্যথা। 5-6 বার কালকে মানে বাথরুমে গিয়েছি, কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড কালকে এতটা শরীর খারাপ লাগছিলো কি বলবো। তো সেই কারণে পান্তা ভাতটা আমি খাবো না, নেহার বাবা পান্তা ভাতটা খাবে। ওই যে মাছ ভাজা করে দেবো, মাছ ভাজা দিয়ে পান্তা ভাতটা খাবে আর তারপরে কাজে চলে যাবে। তো চলো এখন মাছ ভাজাটা করে নিই, আবার কখন ফোন চলে আসবে, ফোন চলে আসলে দেখা গেলো বেচারা না খেয়ে দিয়েই পালাবে। তো চলো ঝটপট করে এখানে মাছটা ভেজে নিই, তারপরে তোমাদের সাথে বাকি কাজ বাজ শেয়ার করবো। তো আজকে মানে তাড়াতাড়ি স্নানটাও করে ফেলেছি, কারণ এই বৃষ্টির ওয়েদারে ভিজে নাইটি ফাইটি কোথায় মেলবো, পরে শুকাবে কি না, আবার কি পরবো, সেই কারণে ঝটপট করে একদম সকালে বাসি কাজকর্ম সেরে স্নানটা করে নিয়েছি। শীতকাল আর বর্ষাকালে কিন্তু আমি সকাল সকালে স্নানটা করি, আর গরমকাল হলে কিন্তু পুরো বিকেল 4টে থেকে 5টা বেজে যায় স্নান করতে। তো চলো আর বেশি কথা বলছি না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
এক পিস করে মাছ ভাজবা নাকি? দিয়ে দাও মা।
ওইদিকে মাছটাকে ভাজা বসিয়ে রেখে এইদিকে চলে আসলাম বিছানা গোছাতে। আর সকালবেলা উঠে যেহেতু বিছানাটা গোছানো হয়নি, কারেন্ট ছিল না, আর তার মধ্যে রান্না বসাতে হবে, আবার যাব নেহাকে নিয়ে স্কুলে। তো ওইদিকে মাছটা যে কী মাছ রাখা হয়েছে সেটা তো তোমাদের সাথে বলা হয়নি। তো আজকে রাখা হয়েছে কাতলা মাছ। তো মাছের মাথাটা দিয়ে অন্য একটা আইটেম করা হবে, আর মাছগুলো দিয়ে আরেকটা আইটেম করা হবে। তোমাদেরকে তো দেখালাম যে ওইদিকে কাঁচকলা আলু কেটে রেখেছে, তো ওই মাছটা দিয়ে পাতলা ঝোল করা হবে, আর মাথাটা রেখে দেওয়া হবে। পরের দিনে যে কোনো একটা কিছু দিয়ে, হয় আলু দিয়ে বা মুগ ডাল দিয়ে বা কচুর শাক দিয়ে, যাই হোক করে খাওয়ার জন্য। তো এদিকে বিছানা গুছিয়ে চলে আসলাম কুমড়ো ফুলের বড়া করতে, আর তার ফাঁকে একটু কাজে বসেছিলাম। কাজ টাজ সেরে এখন কুমড়ো ফুলের বড়াটা করে নেব, কারণ সকালে এখনও কিছুই খাওয়া হয়নি। সকালে খাওয়া দাওয়া করে নেহাকে নিয়ে যাব স্কুলে। তো এইদিকে দেখো আমি আটা দিয়েই কিন্তু বড়াটাকে কিন্তু আজকে ভেজে নেব, যেহেতু ঘরে বেসন নেই।
তো এই যে কুমড়ো ফুলের বড়া করে নিলাম, আর এই যে এক পিস মাছ ভাজা, আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে আজকে সকালের খাওয়া হবে। আর নেহার খাওয়া অলরেডি হয়ে গেছে, নেহার বাবার খাওয়া হয়ে গেছে, নেহার বাবা কাজেও চলে গেছে। তো এখন আমি এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, এটা হলো সকালের খাওয়া। আর এখন বাজে সকাল 11টা, 11টার 5-10 মতন বেজে গেছে। তো প্রচণ্ড খিদে পেয়েছে, এতক্ষণ মেশিনে কাজ করছিলাম, তো কারেন্ট চলে গেল, তারপরে খেতে বসেছি, মানে খেতে বসেছি বলতে কি কারেন্ট চলে যাওয়ার পরে যে কুমড়ো ফুলের বড়াটা করলাম, করতে করতে আবার কারেন্ট চলে আসলো। তো আজকে সকাল থেকে কারেন্টের একটু ডিস্টার্ব করছে, কারণ কি সকালবেলা ঝড় হয়েছিল, হাওয়া হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তোমরা তো দেখেছো। তো সে কারণে আজকে কারেন্টটা না খুবই ডিস্টার্ব করছে।
এই যে হলো আমার বান্ধবী, আর বান্ধবী আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো দেখো বাড়ি থেকে চাউমিন করে নিয়ে এসেছে। তো তোমরা বলতে পারো সারপ্রাইজটা কি? তো আজকে আমার হলো বার্থডে। তো আমার মনে ছিল না, মনে ছিল সকালবেলা, তো সারাদিন কাজের চাপে মনেই ছিল না। তো তোমরা বলতে পারো যে তোমার বার্থডে ওরা কি করে জানলো, উনি কি করে জানলো? আরে বন্ধুরা, এখনকার ডিজিটাল যুগে কাউকে মুখে মুখে বলতে হয় না। আর ফেসবুক আইডি তো সবারই আছে, আর ফ্রেন্ড লিস্টে সবারই থাকে, আর সেখানে তো ডেট অফ বার্থ দেওয়াই থাকে। তো সেখান থেকে আমার বান্ধবী দেখতে পেয়েছে যে আজকে আমার বার্থডে। তো আমাকে কোনো কিছুই বলেনি, ডাইরেক্ট বাড়ি থেকে পুরো চাউমিন বানিয়ে নিয়ে এসে এখানে এসে সারপ্রাইজ দিয়েছে। তো এখানে যেহেতু নেহার পরীক্ষা চলছে, সব গার্জেন আজকে এখানেই আছে। 3 ঘন্টার পরীক্ষা, বাচ্চাদের পরীক্ষা, তো হয়তো প্রশ্ন ছোট ছোটই আসে, অল্প প্রশ্ন আসে, তাড়াতাড়ি পরীক্ষা হয়ে গেলে ছুটি দিয়ে দেয়। তো সেই কারণে সবাই মিলে এখানেই আছে। আর যারা যারা হাতের কাজ আছে তারা এখানে নিয়ে এসে হাতের কাজ করছে, আর আমরা তো হাতের কাজ নিয়ে আসি না। আর আমরা যেহেতু ওকে স্কুলে দিয়ে চলে যাই, আর ওরা প্রতিদিনই থাকে, তো সেই কারণে ওরা হাতের কাজটা প্রতিদিনই নিয়ে আসে। আর আমরা যেহেতু এখানে গল্প আড্ডা ইয়ার্কি মারছি, কি করবো। তো বান্ধবী আজকে এত বড় সারপ্রাইজ দেবে আমি কখনোই ভাবতে পারিনি। বাড়ি থেকে চাউমিন করে নিয়ে এসে হঠাৎ করে আমাকে মানে সারপ্রাইজটা দিল। তো খুবই ভালো লাগলো। এরকম বন্ধু বান্ধব পাওয়া কিন্তু সত্যি সত্যি ভাগ্যের ব্যাপার। তো আমার বান্ধবী যারা যারা দেখছো এখানে আছে, সবাই কিন্তু খুবই ভালো, মুখে বললে হবে না, সত্যি খুবই ভালো। তো আর এই বান্ধবীটাকে তো আমার ব্লগে দেখেছি অনেক। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম। আর সকালবেলা যেহেতু তাড়াহুড়ো করে মাছের ঝোলটা আর করে যাওয়া হয়নি, যাই হোক মানে মাছ ভাজা দিয়ে তো নেহার বাবা খেয়ে গেছে, আর আমরাও ভাজা টাজা দিয়ে খেয়ে গেছি স্কুলে। তো এদিকে এসে এখন মাছের ঝোলটা করব। আর আজকে যেহেতু রাতে ভাত খাওয়া হবে, নেহার বাবা তো ঝোল টোল দিয়ে মাছ টাছ দিয়ে খেয়ে যেতে পারলো না, তো সেই কারণে রাতে খাওয়া হবে বলে মাছের ঝোলটা একটু বেলা করেই করলাম, স্কুল থেকে এসেই করলাম। তো এদিকে মাছের ঝোলটা আমি ঝটপট করে করে নিচ্ছি, কারণ এখন প্রায় দুটো আড়াইটা মতন বাজে, যেহেতু ঘড়িটা দেখে নিই। তো এদিকে এখন আমি মাছের ঝোলটা করে নেবো। আর আজকে মাছের ঝোলটা হবে কাঁচকলা দিয়ে, আলু দিয়ে আর বড়ি দিয়ে। আর নেহার বাবা যেহেতু বড়ি খায় না, ঝোলটা আগে ওর জন্য তুলে রেখে তারপর আমি আলাদা করে বড়িটা দিয়ে আবার ঝোলটা করতে হবে। ও একদমই বড়ি খেতে চায় না, ও নাকি বড়ির গন্ধটা নাকি একদমই ভালো লাগে না। কিন্তু আমি আবার উল্টো, আমার বড়ির গন্ধটা আবার খুব ভালো লাগে। বড়ির যে কোনো ঝোল টোল হলে বা তরকারি হলে আমার এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আজকে সারাদিন যে আমার জন্মদিন বাকি কোনো কিছু আমার মনে ছিল না। সত্যি আজকের দিনটা যে আমার এতটা ভালো যাবে, এতটা ভালো যাবে আমি কখনো ভাবতে পারি না। আমার বান্ধবীরা যে এভাবে আমাকে সারপ্রাইজ দেবে।
A few moments later.
তো চলে আসলাম সন্ধেবেলা। আর সন্ধেবেলা আরেকটা নতুন চমক হলো, দেখো বরমশাই আজকে একটা নতুনত্ব খাবার নিয়ে এসেছে। এদিকে ভেজিটেবল চপ আর ওইদিকে নিয়ে এসেছে একটা কি খাবার, এটা আমি নাম জানি না, তো খেতে বেশ ভালোই। আর আজকের এই খাবার দুটো একদমই নিরামিষ, কোনো আমিষের কোনো এখানে চিহ্নই নেই। তো যাই হোক, সকালবেলা মানে সকালবেলা বলতে কি স্কুলে গেলাম, বান্ধবী ওদিকে চাউমিন খাওয়ালো, এদিকে বরমশাই নতুনত্ব একটা খাবার নিয়ে আসলো। তো সত্যি এই জিনিসগুলো না খুবই ভালো লাগে। আর এই ছোটো ছোটো মুহূর্তগুলোই না অনেকটাই মানে আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। আর আমার বিশেষ করে আমার বড় বড় কোনো চাহিদা নেই, এরকম ছোট ছোট একটা কিছু হবে, একটু জাস্ট ঘরে বসে মজা করবো, আনন্দ করবো, কোথাও ঘুরতে যাব, হাসি ঠাট্টা, আমার এইগুলোই একটু, আমার এগুলোই আবদার। এ থেকে আমার আর বড় কিছু কোনো কিছু নেই যে আমার দামি দামি কিছু দিতে হবে, কোথাও দামি জায়গায় ঘোরাতে নিয়ে যেতে হবে, খুব ভালো জায়গায় ঘোরাতে নিয়ে যেতে হবে, দামি জিনিস খাওয়াতে হবে, আমার কাছে এরকম কোনো আবদার নেই। আমার কাছে ছোট ছোট জিনিসগুলোই আমার কাছে অনেক বড়। তো যাই হোক, আজকে অনেক বেশি বেশি কথা বলে ফেললাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তো ওইদিকে তোমাদের নেহা দেখো, যেহেতু বরমশাই রাঙা আলু মানে মিষ্টি আলু বাজার থেকে নিয়ে এসেছে, কিছু সবজি বাজার নিয়ে এসেছে, তো সেখানে এই রাঙা আলুটা ছিল। আর এটা পুরো ঘটের মতন দেখতে বলে নেহা দেখো এটাকে কোলে নিয়ে বসে আছে, ওনাকে মা লক্ষ্মী। তো যাই হোক, আজকে আমার মা লক্ষ্মীকে দিয়ে ভিডিওটা এখানে এন্ড করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে লাইক করো, কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি, তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর সাথে সকাল 11টায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাইকে শুভরাত্রি।